শীতের দুপুর, কলকাতার আকাশটা তখন অদ্ভুত রকম নীল। ট্রেনটা ধীরে ধীরে হাওড়া ছাড়ছিল, আর জানলার পাশে বসে থাকা মেয়েটা বারবার মোবাইলটা দেখছিল, যেন কেউ একটা মেসেজ পাঠাবে, কিন্তু পাঠাচ্ছে না। নাম তার ইরা। ঠিক সেই সময় উল্টো সিটে বসা ছেলেটা হঠাৎ বলল, এক্সকিউজ মি, আপনার স্কার্ফটা একটু খুলে গেছে। ইরা চমকে তাকালো। ছেলেটার চোখে কোনো অতিরিক্ত কৌতূহল নেই, শুধু একটা স্বাভাবিক আন্তরিকতা। ও thanks, হালকা হেসে বলল ইরা। ছেলেটার নাম আর্য। ওটাই ছিল প্রথম কথা। কোনো সিনেমার মতো নয়, কোনো নাটকীয়তাও নেই। তবুও কেন জানি না ইরা মনে হলো এই কথাটুকু আজ খুব দরকার ছিল। ট্রেন চলতে শুরু করলো। দুজনেই আবার নিজেদের কাজে ফিরে গেল। আর্য বই পড়ছিল, ইরা জানলার বাইরে তাকিয়ে ভাবছিল কিছু একটা বদলাচ্ছে, কিন্তু ঠিক কী সে নিজেও জানে না। হঠাৎ ট্রেনটা থামল। সিগন্যাল, নীরবতা। আর্য বই বন্ধ করে বলল, আপনি কি সবসময় জানলার বাইরেই দাঁড়িয়ে তাকিয়ে থাকেন? ইরা একটু হেসে বলল, হ্যাঁ, মনে হয় জানলার ওপাশে কিছু একটা রয়ে গেছে যেটা এখনও আমার হয়নি। আর্য চুপ করে তাকিয়ে রইল। তারপর ধীরে বলল, আমারও ঠিক তাই লাগে। সেই দিন আর বেশি কথা হয়নি, কিন্তু নাম্বার বিনিময় হয়েছিল। কোনো প্রতিশ্রুতি নয়, কোনো আশা নয়, শুধু একটা যোগাযোগ। তারপর দিন গেল, মেসেজ শুরু হলো। আজ কেমন ছিল, বৃষ্টি হচ্ছে এখানে, এই গানটা শুনেছ? ধীরে ধীরে কথা বাড়ল, হাসি বাড়ল, নীরবতাও আরও অস্বস্তিকর লাগল না। একদিন ইরা লিখল, তুমি জানো আমি আসলে সম্পর্ককে ভয় পাই। আর্য রিপ্লাই দিল, আমি জানি, তাই তো আমি তাড়াহুড়ো করি না। সেই এক লাইনে ইরা বুঝেছিল এই ছেলেটা আলাদা। ভালোবাসা হঠাৎ আসে না, ওটা ধীরে ধীরে জায়গা করে নেয়। আর্য কখনো জোর করেনি, ইরার পুরনো কষ্ট জানতে চায়নি, কিন্তু বুঝে নিয়েছিল। যেদিন ইরা চুপ থাকত, সেদিন আর্য শুধু লিখত, আমি আছি। একদিন সন্ধ্যায় ইরা হঠাৎ বলল, তুমি কি কখনো ভেবেছ যদি আমি তোমাকে হারাই? আর্য কিছুক্ষণ টাইপ করল না, তারপর লিখল, আমি হারানোর জন্য ভালোবাসিনি, আমি থাকার জন্য ভালোবাসি। সেই রাতে ইরা কেঁদেছিল, কিন্তু ভয় থেকে নয়, স্বস্তি থেকে। অনেকদিন পরে আবার দেখা, একই রুটের ট্রেন, একই জানালা, কিন্তু এবার ইরা একা নয়। ট্রেন চলতে শুরু করলো। ইরা জানলার বাইরে তাকালো, তারপর আর্যের হাত ধরল। জানো, ইরা বলল, ওই জানলার ওপাশে যেটা খুঁজতাম সেটা আসলে পাশেই বসেছিল। আর্য হালকা হেসে বলল, ভালোবাসা দূরে থাকে না, ভালোবাসা ঠিক সময়ই কাছে বসে। ট্রেন এগোতে থাকলো, শহর বদলালো, আকাশ বদলালো, কিন্তু জানলার এপাশে দুজন মানুষ ঠিক করে নিল এবার আর কেউ কাউকে একা ছাড়বে না।